ফেব্রুয়ারি মাসের তিন তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে। পুরুষরা পেয়ে যাবে এগারো হাজার টাকা, পাঁচ হাজার, তিন হাজার, দু হাজার ও এক হাজার টাকা করে। মহিলারাও পেয়ে যাবে একইভাবে পাঁচ হাজার, তিন হাজার, আড়াই হাজার, দু হাজার এবং এক হাজার টাকা করে। বয়স আঠেরো থেকে ষাট হলেই সরাসরি নাম তুলেই ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। কোন কোন জেলায় সরকারি ঘোষণা মমতার, যারা পাবে না টাকা তাদের কি করতে হবে এবং কি কি কাগজ লাগবে, কোথায় যেতে হবে, সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু আপডেট দিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা। আজ ফেব্রুয়ারির তিন তারিখ থেকে কিন্তু শুরু হয়ে গেল এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকে। মহিলা পুরুষ প্রত্যেকেই পেয়ে যাবে এই টাকাগুলো। তো অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শুরু পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করবে সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে রাখবেন। দেখুন বন্ধুরা, February month West Bengal government scheme payment release date announced Mamata Banerjee. ঠিক আছে, তো পশ্চিমবঙ্গের প্রকল্পের টাকার তারিখ ঘোষণা হলো। আজ রাজ্যের নতুন আবেদনকারী ও পুরাতন সুবিধাভোগী সকলের জন্য বড় ঘোষণা। প্রত্যেকের জন্য শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের তিন থেকে দশ তারিখ। প্রকল্পের টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা পড়বে বলে জানিয়েছে নবান্ন। এছাড়াও রয়েছে বড় খবর, রাজ্য বাজেটে বিভিন্ন প্রকল্পের বরাদ্দ বাড়ানোর তোড়জোড় শুরু হয়ে গেছে। রাজ্য বাজেট পাঁচ তারিখ, তার আগেই তোড়জোড় শুরু বরাদ্দ বাড়ানোর। রাজ্যের এই সমস্ত প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কোন কোন প্রকল্পের টাকা নতুন প্রকল্প সহ সরাসরি তালিকা প্রকাশ করা হলো, জেনে রাখুন টাকা কবে পাবেন ও কিভাবে আবেদন করবেন। ঠিক আছে, রাজ্য বাজেটেও টাকা বাড়ানোর তোড়জোড় শুরু। তো কোন প্রকল্পে কত টাকা এবং আপনারা কিভাবে টাকা পাবেন, কোথায় আবেদন করবেন, সমস্ত বিষয়টাই জানানো হয়েছে। দেখুন, প্রথমে বলা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের জন্য। পরিযায়ী শ্রমিকদের জন্য চালু করা হয়েছে কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্প। নতুন প্রকল্পের নাম দিয়েছে শ্রমশ্রী। এই প্রকল্পের সুবিধাও চালু সারা রাজ্য জুড়েই। এই প্রকল্পের সুযোগ সুবিধা পেতে সরাসরি আবেদন করতে পারেন অনলাইন এবং বাংলা সহায়তা কেন্দ্রে। এই ফেব্রুয়ারি মাসেই সকলেই টাকা পেয়ে যাবেন। যে সকল আবেদনকারীদের আবেদন মঞ্জুর করা হয়েছে তাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে ঢুকবে এই ফেব্রুয়ারি মাসেই। তো আপনিও কি আবেদন করেছেন? আপনারও কি অ্যাপ্রুভড হয়ে গেছে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স? তাহলে কিন্তু অবশ্যই ভ্রমণ সহায়ক যে ভাতা সেটা যদি অ্যাপ্রুভ হয়ে থাকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি পাঁচ হাজার টাকা করে ক্রেডিট হয়ে যাবে। গতকালই কিন্তু একটা পোস্ট করে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম পাঁচ হাজার টাকা করে দেওয়া শুরু হয়ে গেছে। তো এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকে ঢুকে যাবে। পাশাপাশি নতুন করে আবেদন করতে পারবেন সরাসরি অনলাইন বা বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে, বুঝতে পারছেন? তো কারা কারা আবেদন করতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রাজ্যের বয়স্ক ভাতা প্রকল্পের আওতায় এক হাজার টাকা দেওয়া শুরু হচ্ছে। অনেক নতুন আবেদন নেওয়া হয়েছে। যারা আবেদন করেছেন তাদের ব্যাংকে জমা পড়বে হাজার টাকা করে। প্রকল্পের নাম বয়স্ক ভাতা। এই প্রকল্পের টাকা যারা যারা পাচ্ছেন নিয়মিত প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টেই ঢুকে যাবে। নতুন করে আবেদন করেছেন, লিস্টে নাম তোলা হচ্ছে। যদি আপনারও লিস্টে নাম উঠে থাকে তাহলে আপনিও টাকা পেয়ে যাবেন। এরপর kisan samman nidhi, প্রধানমন্ত্রী kisan samman nidhi প্রকল্পের কিস্তির কৃষকদের টাকাও ফেব্রুয়ারি মাসেই দেওয়া হবে বলে খবর। তবে সকল কৃষককে প্রধানমন্ত্রী kisan samman nidhi প্রকল্পের ই কেওয়াইসি করে রাখতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক করে রাখতে হবে। তাহলে ব্যাংকের অ্যাকাউন্টে ডেবিটের মাধ্যমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে দু হাজার টাকা করে পেয়ে যাবেন। মহিলা হন পুরুষ হন, প্রত্যেক কৃষকের ব্যাংকে এই দু হাজার টাকা করে ক্রেডিট হয়ে যাবে ফেব্রুয়ারি মাসেই, বুঝতে পারছেন? তো এই টাকাও কিন্তু প্রত্যেকে পেতে চলেছেন। যদি আপনারা নতুন করে আবেদন করতে চাইছেন কৃষি দপ্তর অফিসে সমস্ত কাগজপত্র নিয়ে চলে যাবেন, সরাসরি আবেদন করতে পারবেন। মানবিক প্রকল্প, প্রতি মাসে হাজার টাকা করে ভাতা দেওয়া হয়। বিশেষভাবে সক্ষম যে সমস্ত রাজ্যের শিশু রয়েছে, নারী পুরুষ সকলকেই এই প্রকল্পের টাকা দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও তিন থেকে দশ তারিখের মধ্যে ব্যাংকে দেওয়া শুরু হবে। এছাড়াও সকলে আবেদন জানাতে পারবেন যে সকল মানুষ এই প্রকল্পের টাকা পাচ্ছেন না। আর সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয় হলো, এই প্রকল্পের টাকা, কোনো প্রকল্পের টাকা বাড়াক বা না বাড়াক, এই প্রকল্পের টাকা অবশ্যই দ্রুত বাড়ানো দরকার। কারণ যারা হ্যান্ডিক্যাপ তাদেরই কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া হয়। তো সেক্ষেত্রে এই বাজেটে তাদের জন্য অবশ্যই মুখ্যমন্ত্রী মমতার ঘোষণা করা দরকার। এটা আপনার কি মতামত আমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার পাঁচে বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্পের মাধ্যমে মাসিক পনেরোশো টাকা করে দেয়, বছরে তারা আঠেরো হাজার টাকা পায়। তাদেরও কিন্তু চার পাঁচ মাস ধরে টাকা ঢুকছে না, মুখ্যমন্ত্রী তাদের টাকা আটকে রেখেছে। তো এটা ঠিক নয়। একদিকে বেকার সমাজ, আর একদিকে যাও বেকার ভাতা চালু করা হয়েছে তাও টাকা সঠিকভাবে দেওয়া হচ্ছে না। তো এদেরকেও কিন্তু সমস্ত টাকা দিয়ে দেওয়া দরকার। আর এবারে বাজেটে তাদের জন্য টাকা বাড়ানোর ঘোষণা হতে পারে। গত বাজেটেও বলা হয়েছিল, তারপর কিন্তু বাড়ায়নি, দেখা যাক এবার বাড়ায় কিনা। এটা আপনার কি মতামত জানাবেন। এই প্রকল্পে আবেদন করার সময় নিম্নলিখিত ডকুমেন্টের প্রয়োজন হবে, ঠিক আছে। আপনি যদি আবেদন করতে চান তাহলে উচ্চ মাধ্যমিকের রেজাল্টের জেরক্স কপি, তারপর সার্টিফিকেটের xerox copy, voter card, PAN card, ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস, এই সমস্ত কিছু নিয়ে আপনাকে সরাসরি অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। যদি আবেদন নিয়ে ভিডিও চান কমেন্ট করবেন, ভিডিও বানিয়ে দেবো। এরপর জয় বাংলা, জয় বাংলা প্রকল্পে অনেকগুলো প্রকল্প রয়েছে এই প্রকল্পের আন্ডারে, যেমন তপশিলি বন্ধুর হাজার টাকা, জয় জোহরের হাজার টাকা, মানবিক পেনশনের হাজার টাকা, লোকপ্রসার প্রকল্পের হাজার টাকা, বার্ধক্য বিধবা ভাতার হাজার টাকা। ফেব্রুয়ারি মাসের তিন থেকে দশ তারিখে এই প্রকল্পের টাকা আপনার ব্যাংকে জমা পড়বে। যারা যারা নতুন করে আবেদন করেছেন লিস্টে নাম উঠে থাকলে তাদেরও ঢুকবে। এর পাশাপাশি যাদের নিয়মিত এই প্রকল্পের টাকাগুলো ঢুকছে তারাও টাকা পেয়ে যাবে। যখনই ব্যাংকে টাকা ঢুকবে যে কোনো প্রকল্পের আমরা আপনাদেরকে ভিডিওতে জানাতে থাকবো, ঠিক আছে। বার্ধক্য ভাতা প্রতি মাসে হাজার টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও তিন থেকে দশ তারিখের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। এবার অনেকেই নতুন করে আবেদন করেছেন, তাদের ওয়েট করতে হবে, লিস্টে নাম উঠে গেছে, এবার বরাদ্দ হতে আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে। যখনই টাকা ঢুকবে ব্যাংকে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আপনি কি নতুন করে আবেদন করেছেন অবশ্যই জানাবেন। আর যারা নিয়মিত টাকা পাচ্ছেন আগে পুরনো প্রত্যেকের ব্যাংকে টাকা ঢুকে যাবে একইভাবে, ঠিক আছে। তারপর লক্ষ্মীর ভাণ্ডার, নতুন আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে এবং পুরনো যারা নিয়মিত টাকা পাচ্ছেন এবং আগের মাসে টাকা পাননি সে সকল বাকি থাকা মহিলাদের টাকা দেওয়া শুরু হচ্ছে। আগের থেকে টাকা পাওয়া পুরনো সহ নতুন সকল মহিলাদের এই নতুন বছরের ফেব্রুয়ারি মাসে প্রথম ধাপে মহিলাদের গত দুই তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। প্রত্যেক যোগ্য সুবিধাভোগী ছ থেকে সাত তারিখ থেকে টাকা পেয়ে যাবেন বলে জানিয়েছেন সরকারি আধিকারিকরা। জানা যাচ্ছে মুখ্যমন্ত্রী অনুষ্ঠানের মাধ্যমে নতুন আবেদন করা মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা প্রদান করার শুভ সূচনা করতে পারেন। সুতরাং সকলের ব্যাংকে টাকা জমা পড়বে। তো নতুন করে যারা আবেদন করেছেন ফেব্রুয়ারিতে হয়তো আপনাদের জন্য গুড নিউজ চলে আসতে পারে, কারণ একদিকে বাজেট রয়েছে, আপনাদের বরাদ্দ বাড়ানো হবে, লক্ষ্মী ভাণ্ডার টাকাও বাড়াতে পারে। এর পাশাপাশি নতুন যারা রয়েছে আবেদন করেছে তাদের টাকাও মুখ্যমন্ত্রী সেখান থেকে অ্যানাউন্স করে দেবে, আপনারাও কিন্তু টাকা পেতে শুরু করবেন। এবার এই মাসেই পাবেন না পরের মাসে পাবেন সেটা বাজেটের পরের দিন জানা যাবে। তো যদি নতুন করে আবেদন করেছেন আমরা আপডেটটা পেতে আপনাদেরকে জানিয়ে দেবো। আর এছাড়া যারা নিয়মিত টাকা পাচ্ছেন আগে থেকে তাদের ব্যাংকে কিন্তু এই তারিখের মধ্যেই টাকা ক্রেডিট হয়ে যাবে, বুঝতে পারছেন। আর প্রকল্পের টাকা কিন্তু বাড়ানোর প্রচুর জল্পনা চলছে, আর বাড়ানোটাও দরকার। এতে আপনাকে মতামত জানাবেন, কারণ অন্যান্য রাজ্যে কিন্তু মহিলাদেরকে দু হাজার পনেরোশো পঁচিশশো করে দিচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গের মহিলারা কেন বঞ্চিত হবেন, তাদেরকেও আর্থিকভাবে উপকৃত করার জন্য টাকা বাড়ানো দরকার। এটা আপনার কি মতামত জানাবেন। তো ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে আপনি কোন প্রকল্পের টাকা পান, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর কৃষক বন্ধু টাকা, ফেব্রুয়ারি মাসে কৃষকদের জন্য সুখবর আসছে, দেওয়া হবে দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা। রাজ্যের সকল কৃষক দুটো কিস্তিতে টাকা পেয়ে থাকেন, তারা চার হাজার ও দশ হাজার টাকা করে পেয়ে থাকে। বছরের শেষ কিস্তির টাকা যারা যারা পাননি এ মাসেই তাদের ঢুকবে টাকা, ঠিক আছে। এখনও যারা টাকা পাননি গত কিস্তির মানে শেষ কিস্তির, তো সেই টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে যদি আপনার অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। এই কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু করেছে সরকার। খুব শীঘ্রই কৃষকদের টাকা একইভাবে সবাই পাঁচ হাজার দু হাজার টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দু হাজার টাকা করে ক্রেডিট হয়ে যাবে, আর হওয়াটাও দরকার, কৃষক তাহলে অনেক উপকৃত হবে। এটা আপনাকে মতামত জানাবেন। এই প্রকল্পের টাকাও বাড়ানো দরকার। বিধবা ভাতা, এই প্রকল্পের টাকাও আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে, এই প্রকল্পের টাকাটাও বাড়ানো দরকার। হাজার টাকা করে তাদের দেওয়া হয়, মিনিমাম পনেরোশো টাকা করা দরকার। বার্ধক্য ভাতা পনেরোশো করা দরকার, ঠিক আছে। এটা আপনাকে মতামত জানাবেন। এছাড়াও আরও নতুন তিনটি প্রকল্প, যেমন মৎস্যজীবী যারা রয়েছেন তাদেরকে বার্ধক্য ভাতা দেওয়া হয়, হাজার টাকা করে পাবেন। শিল্পীদের জন্য বার্ধক্য ভাতা হাজার টাকা করে পাবেন। তাঁতিদের জন্য বার্ধক্য ভাতা হাজার টাকা করে পাবেন। কৃষকদের বার্ধক্য ভাতা রয়েছে, সেখানেও আপনারা হাজার টাকা করে পেয়ে যাবেন। এই মুহূর্তে সবথেকে আরও বড় খবর যে রাজ্য সরকারের আবারও দুয়ার সরকার ক্যাম্প হবে, সেখানে আবেদন নেওয়া হবে। এছাড়াও রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে সকল মহিলা পুরুষ যেসব প্রকল্পে আবেদন করেছেন তাদের টাকাও দিয়ে দেওয়া হবে। রাজ্যের প্রকল্পের টাকা যারা যারা পাচ্ছেন না এখনও পর্যন্ত, সেসব আবেদনকারীরা টাকা কয়েক মাস পাওয়ার পর প্রকল্পের টাকা যাদের বন্ধ হয়ে গেছে, তারা যে সমস্ত প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছিলেন সেই সমস্ত প্রকল্পে যে সমস্ত কাগজ দিয়েছিলেন তা আবার পুনরায় জমা করতে হবে অফিসে গিয়ে। মানে আপনি আর টাকা আগে পাচ্ছিলেন, এবার টাকা বন্ধ হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড সহ অন্যান্য ডকুমেন্ট নিয়ে আপনাকে জমা করতে হবে। আপনি কোথায় যাবেন? গ্রামের হলে আপনি চলে যাবেন বিডিও অফিস বা এসডি অফিস, শহরাঞ্চল হলে মিউনিসিপ্যাল অফিস বা এসডি অফিস চলে যাবেন, আর গ্রামের অঞ্চল অফিসে আপনারা যোগাযোগ করতে পারেন। বাংলা সহায়তা কেন্দ্র সবার জন্যই খোলা রয়েছে, সেখানে আপনি স্ট্যাটাসও চেক করতে পারেন। সঙ্গে একটি অ্যাপ্লিকেশন নিয়ে যাবেন, ঠিক আছে। গ্রামের হলে অঞ্চল অফিস বা বিডিও অফিস, শহরের জন্য মিউনিসিপ্যাল অফিস অথবা এসডি অফিস থেকে সমাধান করতে পারবেন। যে কোনো সমস্যার সমাধান করা হবে, ঘোষণা রাজ্য সরকারের। বুঝতে পারছেন তো? এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো এই সমস্ত প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে যখনই ঢোকা শুরু হবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই তারিখের মধ্যে আপনারা এই সমস্ত প্রকল্পের টাকা পেতে চলেছেন। তো আপনি কোন প্রকল্পের টাকা পান বা আপনার বাড়িতে কতজন কোন প্রকল্পের টাকা পায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যখনই টাকা ঢুকবে আমরা আপনাদেরকে আরও একটা ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে জানাবো।